আপনি কি জানেন মাউন্ট এভারেস্টে হারিয়ে যাওয়া সেই ৯ বিখ্যাত অভিযাত্রীর গল্প? যদি না জেনে থাকেন তাহলে আমাদের সাথেই থাকুন। মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতমালা তথা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, উচ্চতা 29,032 ফুট। শত বছরের বেশি সময় ধরে পৃথিবীর নানা প্রান্তের দুঃসাহসী অভিযাত্রীর দল সর্বোচ্চ এই শিখরের অহম জয় করতে চেয়েছে। 1953 সালের 29 মে নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগের বদৌলতে গোটা মানবজাতি জয় করে অজেয় এই শৃঙ্গ। কিন্তু এত সহজেই কি পৃথিবীর সর্বোচ্চ শিখরে উঠতে পেরেছে মানুষ? প্রতিপদে যেখানে মৃত্যুর হাতছানি, সেখানে হাজার হাজার অভিযাত্রীর মধ্যে 2022 সাল পর্যন্ত ভাগ্যবান 6098 জন এভারেস্ট জয়ের স্বাদ পেয়েছেন। অনেকেই আবার হারিয়ে গেছেন এভারেস্টের সাত বরফের চাদরে। এভাবে অভিযানে গিয়ে আর কখনোই ফিরে আসেননি এমন ৯ বিখ্যাত অভিযাত্রী সম্পর্কে জানুন। তার আগে বলে রাখি, এভারেস্ট থেকে না ফেরাদের দলে একজন বাংলাদেশিও আছেন, মোহাম্মদ খালেদ হোসেন। 1979 থেকে 2013 সাল পর্যন্ত সজল খালেদ নামেই যিনি বেশি পরিচিত। 2013 সালে এভারেস্ট জয় করে ফেরার পথে 8600 মিটার উচ্চতায় তিনি প্রাণ হারান অজানা কারণে। ১. জর্জ ম্যালোরি। 1921 ও 1922 পরপর দুবছর এভারেস্ট জয়ের চেষ্টা করেছেন ইংরেজি পর্বতারোহী জর্জ ম্যালোরি। দুবারই ব্যর্থ হয়ে ফিরতে হয় তাকে। সবকিছু গুছিয়ে 1924 সালে আবার নতুন করে অভিযানে নামেন তিনি। পর্বতারোহী অ্যান্ড্রু আরভিনকে সঙ্গে নিয়ে এভারেস্টের চূড়ায় পা রেখেছিলেন জর্জ ম্যালোরি। কিন্তু ফেরার পথে ৮ জন দুজনেই নিখোঁজ হন। নিখোঁজ হওয়ার ৭৫ বছর পর 1999 সালে আরেক দল অভিযাত্রী ম্যালোরি দেহাবশেষ দেখতে পায়। এভারেস্টের শুভ্র চাদরে ম্যালোরির চিরতরুণ দেহটি পাওয়া গেলেও এখনও পাওয়া যায়নি আরভিনকে। সফলভাবে সমতলে ফিরে এলে ম্যালোরি এবং আরভিন হতেন এভারেস্ট জয় করা প্রথম মানুষ। ২. হানালুহা শৎজ। 1979 সালে স্বামী জেরার্ড শৎজের সঙ্গে এভারেস্ট অভিযানে নেমেছিলেন হানালুহা। ভিন্ন দুটি দলের হয়ে দুজনেই এভারেস্ট জয় করেছিলেন, কিন্তু ফেরার পথে বাধে বিপত্তি। নামতে গিয়ে অক্সিজেনের অভাবে অত্যধিক ক্লান্ত হয়ে পড়েন হানালুহা। ক্যাম্প ৪ থেকে কিছুটা দূরে বসে মাথাটা ঝুঁকে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রামরত অবস্থায় ফ্রস্টবাইটে আক্রান্ত হয়ে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়েন ৩৯ বছর বয়সী এই জার্মান পর্বতারোহী। ওদিকে তার স্বামীর জেরার্ড ভিন্ন আরেকটি দলের সঙ্গে নেমে পড়েন এভারেস্ট থেকে। কয়েক বছর পর যখন হানালুহার দেহ এভারেস্ট আবিষ্কৃত হয়, তখনও তিনি নিজের ব্যাকপ্যাকে হেলান নিয়েই বসেছিলেন। বাতাসে তার সোনালি চুলগুলো উড়ছিল এলোমেলো, শুধু চোখের দৃষ্টি ছিল নিথর। ৩. গ্রিন বুট সেওয়াং পালজর।
1996 সালের মে মাসে ভারতের ইন্দো তিব্বতীয় সীমান্ত পুলিশের ৬ সদস্যের একটি অভিযাত্রী দল এভারেস্টে ওঠে। স্বাভাবিক গতিতেই চূড়ায় কাছে পৌঁছে যায় দলটি। ১০ মে দলটি চূড়া থেকে একটু দূরে মারাত্মক তুষার ঝড়ের কবলে পড়ে। ৬ জনের মধ্যে ৩ জন চূড়ায় না উঠে ফিরে আসেন। সুবেদার সেওয়াং স্নানলা, ল্যান্স নায়েক দর্জি মরুপ ও হাবিলদার সেওয়াং পালজর। এই তিনজন চূড়ায় ওঠার জন্য এগিয়ে যান। সেদিন বিকেলে রেডিওতে তারা এভারেস্ট জয়ের খবর বেস ক্যাম্পে জানান। চূড়ায় কিছুক্ষণ কাটিয়ে তারা নেমে আসতে শুরু করেন। কিন্তু এরপর ওই তিনজনের সঙ্গে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। সপ্তাহখানেক পর ১৬ মে আরেকটি অভিযাত্রী দল শৃঙ্গের কাছেই নর্থ রিজ এলাকায় সবুজ রঙের বুট পরা এক পর্বতারোহীর নিথর দেহ দেখতে পায়। ধারণা করা হয়, সবুজ বুট পরা ওই মৃতদেহটি হারিয়ে যাওয়া ভারতীয় পর্বতারোহী সেওয়াং পালজরের। ৪. রব হল। রব হল ছিলেন তার সময়ের সবচেয়ে জনপ্রিয় পর্বতারোহীদের মধ্যে অন্যতম। নিউজিল্যান্ডে জন্ম নেওয়া অসীম সাহসী এই অভিযাত্রী একে একে পৃথিবীর ৭ মহাদেশের ৭টি উঁচু শৃঙ্গ জয় করার পর ১৯৯৬ সালে মে মাসে আবারও এভারেস্ট জয়ের অভিযানে নামেন। ১১ মে তীব্র তুষারঝড়ে আক্রান্ত হন। আরও অনেক অভিযাত্রীর সঙ্গে সেদিন তিনিও প্রাণ হারান। ৫. Scott Fischer. ১৯৯৬ সালের মে মাসে মাউন্ট এভারেস্টে বয়ে যাওয়া তীব্র তুষারঝড়ের আক্রান্ত হয়ে প্রাণ হারানো আরেক জনপ্রিয় অভিযাত্রী হলেন স্কট ফিশার। মাউন্টেন ম্যাডনেস নামের এক দুঃসাহসিক অভিযাত্রী দলের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তুষারঝড় শুরু হলে দলের অন্য সবার চেয়েও বেশি ক্লান্ত হয়ে পড়েন স্কট। দলের বাকিদের বাঁচাতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এক সাহসী সিদ্ধান্ত নেন তিনি। তাকে ফেলে রেখে দলের বাকিদের সামনে এগিয়ে যেতে বলেন। এরপরই ধীরে ধীরে ঠান্ডায় জমে যেতে শুরু করেন এই মার্কিন পর্বতারোহী। মৃত্যুর আগে পরার্থে নিজেকে বলি দেওয়ার নায়কোচিত এক আখ্যান লিখে গেছেন স্কট। এইরকম রহস্যময় ঘটনা জানতে আমাদের অজানা রহস্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।